ভিউয়ার্স, আজ আমি কথা বলবো প্রজেক্ট 12 নিয়ে। আমি আপনাদেরকে বলেছিলাম যে মোটামুটি 15 থেকে 20টি ভালো প্রজেক্ট দেবো, যেগুলো থেকে মোটামুটি ভালো আয় করতে পারবেন। আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে SEED Coin। ভবিষ্যতে এই ভিডিওটা এই লিঙ্কের সাথে অ্যাড করে দেবো, সো আপনি ক্লিক করলে বুঝে যাবেন। সো কী করতে হবে, প্রজেক্ট 12-তে এসে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর এরকম পাবেন, ঠিক আছে। এখানে চেক নিউজটা ইগনোর করবেন। আচ্ছা, এখানে একটা ক্লেমের অপশন আছে, এখানে ক্লেম করে নেবেন, তাহলে আপনাদের সিটটা অটোমেটিক বেড়ে যাবে। তো আপনারা এখানে কিভাবে কয়েন কালেক্ট করবেন দেখতে পাচ্ছেন, আমার এখানে প্রায় 23 কয়েন হয়ে গিয়েছে। কারণ হচ্ছে স্টোরেজে এখানে ক্লেম করে নেবেন, ঠিক আছে। এখানে আসার পর এই ক্লেমে ক্লিক করে দেবেন। এখানে আপনারা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর মোটামুটি পরবর্তীতে 3 ঘন্টা পর এসে আরেকবার ক্লেম করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে যদি ক্লিক করেন, এই জায়গাটাতে ক্লিক করলে কী পাবেন, ডেইলি রিওয়ার্ডস নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মোটামুটি 32 দিন থেকে কাজ করতেছি। সো এখানে আমার কয়েন সংখ্যা অনেক বেশি। এরা যেহেতু কম কয়েন দিতেছে, সো এখানকার প্রফিটটাও বেশি আসবে। এখানে প্রতিদিন আসে ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন একটা জিনিস আছে, মিশন, এই যে মিশন এখানে আছে, মিশনে আপনারা ক্লিক করবেন। মিশনে ক্লিক করার পর দেখবেন যে অনেকগুলো ইয়ে আছে, টাস্ক আছে, যেগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। লাইক আমার এখানে বর্তমানে আছে 23.35। আমি যদি এখানে একটা মিশন দিয়েছে দেখতেছি, so retweet the seed news. So এদের যখন আমরা টুইটার হ্যান্ডেলে আসবো, দেখতে পারবো যে এদের টুইটার হ্যান্ডেলটা কিন্তু ভেরিফাইড। সো এটা একটা বিশ্বাসযোগ্য একটি সাইট বা বিশ্বাসযোগ্য একটি মাইনিং বোর্ড, সেখানে যদি আমরা মাইনিং করি ভালো পরিমাণ আয় করতে পারবো। সো এখানে কি করতে হবে, রিটুইট করে দিতে হবে, দিলাম। সো এটা একটা ভেরিফাইড প্রজেক্ট, ওকে। এবার আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর কি দেখতে পারবো, দেখবেন যে আমাদের কমপ্লিট হয়েছে এবং এখন যদি ব্যাক চলে আসি আমাদের এখানে যুক্ত হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের কাজ। এখন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই বুস্ট দেখতে পাচ্ছেন, বুস্টার এখানে ক্লিক করবেন। এখানে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন আপনারা প্রত্যেকটা লাইক স্টোরেজ, অর্থাৎ আপনারা প্রথমে হয়তোবা 3 ঘন্টায় ক্লেম করতে পারবেন। এটা যদি আমরা বাড়িতে থাকেন তারপর 6 ঘন্টা, এবার 12 ঘন্টা, 24 ঘন্টা, এভাবে, অর্থাৎ 12 ঘন্টার পর আপনারা ক্লেম করলে হবে, তাহলে আপনাদের স্টোরেজটা ভালো হয়। এটা হচ্ছে টি লেভেল, অর্থাৎ প্রতি ঘন্টায় কত করে সিট পাচ্ছেন। আমি প্রতি ঘন্টায় বর্তমানে সিট পাচ্ছি 0.025, আপনার বাড়ালে 0.035 বাড়াতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এখানকার কাজ, আর বেশি কাজ নেই। সো এটা আপনার কাজগুলো করতে থাকবেন, আশা করা যায় ভালো হবে। আর তাছাড়া এখানে আরেকটা জিনিস আসে, একটা বাঘ আসে, মানে একটা পোকার মতো আসে, পোকাটাকে টাচ করে থাকতে হয়, ঠিক আছে। এরকম পোকা দেখতে হয়, এগুলো কিন্তু আপনি সেল করতে পারবেন। লাইক আমার এখানে অনেকগুলো পোকা কিন্তু আমার জমে গেছে, সরি এখানে নয়, ইনভেন্টরিটা আছে, এখানে দেখতে পারেন আমি অনেকগুলো পোকা জমে গেছে, এগুলো আমি চাইলে সেল করতে পারি। সো এটা হচ্ছে এখানকার কাজ। আপনি এখানে কাজ করতে থাকুন, আশা করা যায় ভালো প্রফিট দিবে এবং একটি বিশ্বস্ত একটি প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দ্বিগুণ স্পিড। আপনি যখন চেপে থাকেন তখন আপনাদের স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে? এটাই। ধন্যবাদ সবাইকে।